আপনি কি জানেন কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়? দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? খালি পেটে শশা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? সুস্থ থাকার জন্য প্রতিদিন আমাদের কত মিনিট হাঁটা উচিত? কোন মাছ খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়ে যায়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রশ্ন, টমেটো সস খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? Option A kidney, option B ফুসফুস, option C liver, option D হৃৎপিণ্ড। সঠিক উত্তরটি হবে অপশান এ কিডনি। প্রশ্ন, সুস্থ থাকার জন্য প্রতিদিন আমাদের কত মিনিট হাঁটা উচিত? অপশান এ কুড়ি মিনিট, অপশান বি তিরিশ মিনিট, অপশান সি চল্লিশ মিনিট, অপশান ডি ষাট মিনিট। সঠিক উত্তরটি হবে অপশান বি তিরিশ মিনিট। প্রশ্ন, কি ব্যবহার করলে ত্বকের সব ধরনের দাগ মিলিয়ে যায়? অপশান এ কাঁচা হলুদ, অপশান বি আদা, option C tomato, option D কলা। সঠিক উত্তরটি হবে অপশান সি টমেটো। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি বুদ্ধিমান হয়? Option A O group, option B A B group, option C A group, option D B group. সঠিক উত্তরটি হবে অপশান ডি বি গ্রুপ। আপনার রক্তের গ্রুপ কোনটি অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দেবেন। প্রশ্ন, কোন পাতার রসে বহু পুরনো চর্মরোগ ভালো হয়ে যায়? অপশান এ পেয়ারা পাতা, অপশান বি টমেটো পাতা, অপশান সি আম পাতা, অপশান ডি কাঁঠাল পাতা। সঠিক উত্তরটি হবে অপশান এ পেয়ারা পাতা। প্রশ্ন, কোন ডাল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমায়? অপশান এ মুসুর ডাল, অপশান বি খেসারি ডাল, অপশান সি মুগ ডাল, অপশান ডি মটর ডাল। সঠিক উত্তরটি হবে অপশান সি মুগ ডাল। প্রশ্ন, কলা খাওয়ার পর কি খেলে বমি ও মাথা ব্যথা হয়? অপশান এ পেয়ারা, অপশান বি বাদাম, অপশান সি আঙুর, অপশান ডি আপেল।
সঠিক উত্তরটি হবে অপশান এ পেয়ারা। প্রশ্ন, কোন মাছ খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়ে যায়? অপশান এ তেলাপিয়া মাছ, অপশান বি কুঁচে মাছ, অপশান সি পাঙাশ মাছ, অপশান ডি বোয়াল মাছ। সঠিক উত্তরটি হবে অপশান বি কুঁচে মাছ। প্রশ্ন, ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? অপশান এ তেজপাতা, অপশান বি জিরা, অপশান সি লেবুর রস, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হবে অপশান সি লেবুর রস। প্রশ্ন, দাঁড়িয়ে প্রস্রাব করলে কোন রোগ হয়? অপশান এ ফুসফুসে সমস্যা, option B jaundice, option C diabetes, option D কিডনিতে পাথর। সঠিক উত্তরটি হবে অপশান ডি কিডনিতে পাথর। প্রশ্ন, খালি পেটে শশা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ পেটের পাথর, option B ulcer, option C gastric, option D diabetes. সঠিক উত্তরটি হবে অপশান এ পেটের পাথর। প্রশ্ন, মুখের দুর্গন্ধ দূর করতে প্রতিদিন কতবার দাঁত মাজা দরকার? অপশান এ তিনবার, অপশান বি একবার, অপশান সি চারবার, অপশান ডি দুইবার। সঠিক উত্তরটি হবে অপশান ডি দুইবার। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।